আসসালামু আলাইকুম, Raihan Professional Academy আপনাদের সকলকে স্বাগতম। গত ভিডিওতে আমি দেখেছি ওয়াটারমার্কের টেক্সট ওয়াটারমার্ক যেটা, সেটা আমরা দেখেছি। তো আমি আজকে দেখব পিকচার কীভাবে ওয়াটারমার্ক করতে হয় সেই জিনিসটি। ওয়াটারমার্ক বলতে পেজের ভিতরে বিভিন্ন ধরনের লগো এবং বিভিন্ন ধরনের নাম বা বিভিন্ন কোচিং সেন্টার, বিভিন্ন কোম্পানি বা বিভিন্ন ফটোকপির দোকান, বিভিন্ন জায়গার নাম লেখা ভাসিয়ে ওঠে, জলছাপ, এক কথায় জলছাপ যেটা পেজের ভিতরে। এবং বিভিন্ন সরকারি নথিতে দেখবেন যে পেজের ভিতরে নির্দিষ্ট সরকারি যে লগোটা থাকে সেই লগোটা জলছাপের মতো ভেসে ওঠে। এই জিনিসটিকেই আমরা ওয়াটারমার্ক কীভাবে করা হয় সেই জিনিসটি আমরা দেখব। তো এমএস ওয়ার্ডের ভাষায় এটি হলো ওয়াটারমার্ক। তো চলেন এই ওয়াটারমার্কটি আমরা গত ভিডিওতে আমরা টেক্সট ওয়াটারমার্ক দেখেছি, আজকে আমরা দেখব কীভাবে পিকচার ওয়াটারমার্ক করতে হয়। তো সেই জন্য আমাদের কি করতে হবে, এমএস ওয়ার্ড ওপেন করতে হবে। তো আমি আগের থেকে এমএস ওয়ার্ড ওপেন করে নিয়েছি যাতে ভিডিও বড় না হয়। তো আমরা এখান থেকে কি করব, আমরা পেজ লেআউটে যাব। পেজ লেআউট থেকে আমরা ওয়াটারমার্কে যাব। তো পেজ লেআউট থেকে আমরা ওয়াটারমার্কে গেলে বিভিন্ন ধরনের ওয়াটারমার্ক পাবো। আমরা এখান থেকে কী করব, এই কাস্টম ওয়াটারমার্কে যাব। কাস্টম ওয়াটারমার্ক থেকে আমরা এখান থেকে দেখেন নো ওয়াটারমার্ক এবং পিকচার ওয়াটারমার্ক আছে এবং টেক্সট ওয়াটারমার্ক আছে। তো আমরা কতদিন টেক্সট ওয়াটারমার্ক দেখেছি, আমরা আজকে কি দেখব, পিকচার ওয়াটারমার্ক। তো পিকচার ওয়াটারমার্ক করতে গেলে আমরা পিকচার ওয়াটারমার্ককে আমরা সিলেক্ট করব। এরপরে আমরা কি করব, পিকচার এখানে দিব। যে এই পিকচারটা আমরা দিব সেই পিকচারটা এখানে জলছাপের মতো উঠবে। তো দেখেন আমরা সেখানে কি পিকচার অ্যাড করার জন্য আমরা কি করব, এই সিলেক্ট পিকচার, এই সিলেক্ট পিকচার আমরা ক্লিক করব। সিলেক্ট পিকচারে ক্লিক করার পরে আমাদের যেখানে ওই যে পিকচারটি আমরা জলছাপ হিসেবে দিতে চাই সেই পিকচারটি আমরা এখানে কোথায় রেখেছি সেখান থেকে আমরা সিলেক্ট করে দিব। তো আমি ডেস্কটপে আমার যে লগো, সেই লগোটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তো দেখেন আমি লগোটি সিলেক্ট করে জাস্ট এই দেখেন ইনসার্ট যে অপশনটি আছে আমরা ইনসার্ট অপশনে ক্লিক করব। ইনসার্ট অপশনে ক্লিক করার সাথে সাথে দেখেন আমাদের এই পাশে আমাদের ওই ছবিটি সিলেক্ট হয়ে গেছে। তো আমরা এরপরে আমরা কি করব, আমরা দেখেন স্কেল, যে স্কেলটা আছে স্কেলে বিভিন্ন ধরনের সাইজ আছে। তো এখান থেকে 50%, 150%, যে পার্সেন্টই করে দেন না কেন আপনাদের এটা ইয়ে হবে। আমরা কি করব, অটো করে রাখবো। তো আমরা অটো করে রাখলে আমাদের যে নির্দিষ্ট জায়গায় এই জলছাপটি বসে যাবে। তো দেখেন আমরা কি করব, অটো করে দিয়ে আমরা জাস্ট ওকে করে দেবো। দেখেন ওকে করে দেওয়ার সাথে সাথে আমাদের পিকচারের মাপ অনুযায়ী, পেজের মাপ অনুযায়ী এটি ফিট হয়ে গেছে। দেখেন কত সুন্দর আমার এটি ওয়াটারমার্ক হিসাবে চলে আসছে। তো দেখেন আমি একটু তো দেখেন আমাদের এই জলছাপটি এখানে স্পষ্টভাবে দেখা যাচ্ছে। তো আমি এটা জুম করেছি, তো আমি জুম ছোট করে দিই। তো তারপরে আমাদের ঠিক পেজে আমরা দেখতে পাবো যে আমাদের এটি ঠিক হয়েছে। তো দেখেন আমার এটা ঠিকভাবে ইয়ে হয়েছে। তো আমি এখান থেকে কি করব, এখন আমাদের এই জলছাপটি হয়ে গেছে। এখানে আমরা চাইলে বিভিন্ন ধরনের লেখা বা চিঠি আমরা এখানে লিখতে পারি। এভাবেই আমরা জলছাপ অথবা ওয়াটারমার্ক দিতে পারি। গতদিন আমরা টেক্সট দেখেছি, আজকে আমি পিকচার দেখালাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আমি এটাকে কিভাবে রিমুভ করব সেই জিনিসটি দেখাবো। আমরা রিমুভ করার জন্য জাস্ট এই ওয়াটারমার্কে ক্লিক করব। এখান থেকে দেখেন রিমুভ ওয়াটারমার্ক। তো আমরা রিমুভ ওয়াটারমার্কে ক্লিক করার সাথে সাথে আমাদের এটি রিমুভ হয়ে যাবে। তো দেখেন রিমুভ ওয়াটারমার্কে ক্লিক করলাম, আমাদের এটি রিমুভ হয়ে গেছে। তো এভাবেই আমরা পিকচার জলছাপ দিব। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Raihan Professional Academy র সঙ্গে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে অপরজন দেখে উপকৃত হয়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।